অল্প সময়ের মধ্যে যদি ধনী হতে চান, আপনার অভাব যদি দূর করতে চান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো কিছু Amol করেন। ছোট্ট ছোট্ট দোয়া আপনি যদি এগারো বার করে পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনের মধ্যে ধনী বানাবেন। অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘর থেকে দূর করে দিবেন, আসমান ও দরজা খুলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবীভাবে আপনার জন্য সাহায্য পাঠিয়ে দিবেন। একেবারে পরীক্ষিত Amol. আপনি যদি প্রত্যেক দিন ফজর নামাজের পরে যখন ঘুম থেকে ওঠেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো একটি দোয়া এগারো বার পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি দেখাইতে পারেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনার ঘর থেকে অভাব দূর করে দিবেন। অভাব এমন একটা জিনিসের নাম, অভাব এমন একটা বিষয়কে বলে, এমন একটা সময়কে বলে, অভাবের মধ্যে যখন মানুষ পড়ে যায়, ঋণগ্রস্ত যখন হয়ে যায়, মানুষগুলোর ঘরের মধ্যে যখন অভাব অনটন লেগে থাকে, তখন কিন্তু দেখা যাচ্ছে মানুষ কুফরি করে, শিরিক করে, বিভিন্ন বড় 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 গুনাহের কাজের সাথে জড়িত হয়ে যায়। এজন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান। মানুষ যখন অভাবের মধ্যে পড়ে যায়, মানুষ যখন ঋণগ্রস্ত হয়ে যায়, মানুষগুলোর ঘরে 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 যখন অভাব অনটন লেগে থাকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা কুফরান। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ কুফরি করে, মানুষ বিভিন্ন গুনাহের কাজের সাথে জড়িত হয়ে যায়। আর মানুষ যখন বিভিন্ন গুনাহের সাথে জড়িত হয়ে যায়, সুদি লেনদেন করে, সুদ খায়, সুদি টাকা লাগায়, মানুষের কাছ থেকে সুদি টাকা নিয়ে আসে, এইভাবে যখন মানুষ অভাবের মধ্যে পড়ে যায়, বিভিন্ন গুনাহের সাথে জড়িত হয়ে যায়। আর গুনাহের সাথে জড়িত হয়ে গেলে একজন মানুষকে জাহান্নামের জাহান্নামের মধ্যে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যায়। এজন্য এক সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর একজন সাহাবী বলেছেন, অভাব এমন একটা জিনিস যার কারণে মানুষ গুনাহের সাথে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন গুনাহের সাথে জড়িত হয়ে যায়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী বলেন, যদি অভাব সেটা একটা ব্যক্তি হইতো, মানুষ হইতো, কি বললেন? অভাব যদি মানুষ, অভাব যেই মানুষের ঘরে আসে, এই অভাব জিনিসটা, অভাব সময়টা যদি আমাদের মতো একজন মানুষ হইতো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী জলিলুল কদর, সেই সাহাবী বলেন, আমি ওই অভাবরে কতল করে ফেলতাম, লা কতলতুহু। অভাব, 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 এই যে অভাব যে শব্দটা আমরা উচ্চারণ করি আমাদের মুখ দিয়ে, সাহাবী বলেন সেটা যদি একটা ব্যক্তি হইতো, একজন মানুষ হইতো, আমি তখন তাকে হত্যা করে ফেলতাম। কেননা সে অভাব আসার কারণে, সে অভাবের মধ্যে যখন মানুষ পড়ে যায় তখন মানুষ বিভিন্ন গুনাহের সাথে জড়িত হয়ে যায়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বিভিন্ন Amol শিখিয়ে দিয়েছেন। যেমন আমরা যদি প্রত্যেক ফরজ নামাজের ফজর নামাজের পরে অথবা ফরজ নামাজের পরে, প্রত্যেক দিন ফজর নামাজের পরে অথবা ফরজ নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ পড়ে থাকি। আর যদি চাই প্রত্যেক দিন ফজর নামাজের পরে আমরা দোয়াটি পাঠ করতে পারি। দোয়াটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি পাঠ করবেন। এরপর আমি আপনাদেরকে আরও আল্লাহ পাক রব্বুল আলামিনের কিছু গুণবাচক নাম শিখিয়ে দেব, সেগুলোও পাঠ করবেন। এই বিশেষ করে এই দোয়াটি আপনি শিখে ফেলবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়া। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক সাহাবী গেলেন। সাহাবী যখন গেলেন, আলীকে বললেন, হে আমিরুল মুমিনিন, আল্লাহ রসুলের শিখানো কোনো দোয়া আছে কি? বলে কেন? যার আমিরুল মুমিনিন অভাবে পড়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো কোনো দোয়া আছে কি? একটু একটু কি আমাকে শিখিয়ে দিতে পারবেন? সুবহানাল্লাহ, একটু কি আমাকে শিখিয়ে দিতে পারবেন? আমি সেই দোয়াগুলো পাঠ করতে চাই। অভাবে পড়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, ঘরে অভাব আর অভাব।
এই কথা যখন আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীকে, যিনি ঋণে জর্জরিত হয়ে গেছিলেন, যিনি অভাবে পড়ে গেছিলেন, এই দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আমিরুল মুমিনিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শিখিয়ে দিয়েছিলেন, কিতাবের ভেতর পাওয়া যায়। এই দোয়াটি শিখে নেওয়ার পরে ওই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বাড়িতে চলে গেলেন। সকাল বিকাল দোয়াটি পাঠ করতে লাগলেন। আল্লাহ রসুলের সাহাবী বলেন, আমি যখন আমার স্ত্রীকে সহ নিয়ে এই দোয়াটি যখন কয়েকবার পাঠ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার অভাব অনটন দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য অভাবের মধ্যে পড়ে গেছেন, প্রত্যেক দিন আমি বলবো, যখন ফজর নামাজ আদায় করবেন, ঘুম থেকে উঠবেন, দোয়াটি সহি শুদ্ধ করে এখলাসের নিয়তে আপনি এগারো বার করে করে প্রতিদিন পাঠ করেন, আল্লাহ পাক আপনার অভাব দূর করে দিবেন, আপনাকে ধনী বানাবেন, আপনার যা যা প্রয়োজন রব্বুল আলামিন দিয়ে দিবেন। এজন্য বিশ্বাস রেখে Amol করেন। একটা কথা আমি আপনাদেরকে বারবার বলি, নো Amol নো রেজাল্ট। আপনি Amol করবেন না, ভালো বেনিফিট অ্যাটলিস্ট আপনি পাবেন না। Amol করবেন তো ভালো ফলাফল আপনি পেয়ে যাবেন। ওকে, এজন্য আমরা আমাদের Amol করতে হবে। কেননা ভাই, ছোট্ট হায়াত তো এটা শেষ হয়ে যাবে, আপনারও থাকবে না, আমারও থাকবে না। হ্যাঁ, আপনার মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, কেউ নাই পাশে। দেন সবাই আমাদেরকে মেসেজ দিয়ে গেছেন যে আমরা অভাবে পড়ে যাব, অভাবে পড়বো পড়বো আর এই দুনিয়া থেকে আমরা বিদায় হয়ে যাব। আমাদেরকে মেসেজ দিতে চান। আমার সুখের, আমার চোখের সামনে আমার বাবার ইন্তেকাল হয়, আমার মায়ের ইন্তেকাল হয়, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর ইন্তেকাল হয়। এরা আমাদেরকে কি বোঝানোর চেষ্টা করে জানেন? এরা আমাদেরকে বোঝান আমাদেরও কিন্তু এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, এই দুনিয়া থাকার জায়গা নয়। আমাদের এই যে একটা মিনিট, আপনি কিছুক্ষণ আগে ছিলেন, একটা মিনিট আপনার হায়াত থেকে চলে গেল। আপনার বুঝতে হবে এই হায়াতটা আপনার জীবন থেকে শেষ হয়ে গেছে, আপনার বাজেট থেকে শেষ হয়ে গেছে। আপনি এক মিনিট আগে কবরের দিকে চলে গেলেন। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝাইতে চান, বান্দা Amol করে আমার কাছে দোয়া করো, আমি তোমাদেরকে কখনো ফিরিয়ে দেব না।
আমি তোমাদেরকে কখনো ফিরিয়ে দেব না। বান্দা একটু দোয়া করো আমার কাছে। ও মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত, কিন্তু বলুন তো আমরা সবাই তো গুনাহের সাথে জড়িত হয়ে গেছি, আমাদের সময় অপচয় করতেছি, অথচ আল ওয়াক্তু হুয়াল হায়াতু ফালা তাকতুলু, কিতাবে বলা হয়েছে হায়াত সময়, সময় যেটা যাচ্ছে এটা আপনার আমার হায়াত, আপনারও হায়াত, সময় যেটা যাচ্ছে সেটা আমারও হায়াত। সো আমি বলবো যে আপনি হায়াত যেটা পেয়েছেন এটাকে গুরুত্ব দেন, এটাকে প্রায়োরিটি দেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আপনাকে সাজিয়ে দিবেন আপনি কখনো চিন্তা করতে পারবেন না। আপনি সময়কে সময়টাকে অপচয় করতেছেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলমিনের ভয় অন্তরে রাখতে পারেন নাই, আল্লাহ পাক রব্বুল আলমিনকে ভয় করতে পারেন নাই, তাহলে আপনার এই জীবন রব্বুল আলমিন কখনো গ্রহণ করবেন না, কবুল করবেন না। এজন্য এক বুজুর্গ আমাদের সময় কেমন, আমাদের সময় কেমন, উনি বলেন আমি যখন বাজারে গেলাম আমাদের সময়ের মূল্য আমি সহজে বুঝে গেলাম। এক বুজুর্গ বলেন আমরা তো হেলাই দুলাই সময় নষ্ট করি, আমরা Amol করি না, আমরা আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করি না। এক বুজুর্গ বলেন আমি যখন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমি সময়ের মূল্য বুঝে গেছি। বাজারে গেছেন, সময়ের মূল্য বুঝে গেছেন। ছাত্ররা জিজ্ঞেস করছেন যে হুজুর আমরা আপনার বিষয়টা বুঝতেছি না, আপনি বলতেছেন আপনি বাজারে গেছেন আর আপনি সময়ের মূল্য মেবি বুঝে গেছেন, এটা কেমন কথা? বাজারে গিয়ে আপনি সময়ের মূল্য বুঝেছেন, কারণ কি? হুজুর বলেন, বুজুর্গ বলেন, আমি যখন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে দেখতেছি এক ব্যক্তি বরফ বিক্রি করতেছে, চিল্লা চিল্লি করতেছে, বরফ কে নিবে, বরফ বরফ আমি বিক্রি করে দেব, এই কথা বলে বলে চিৎকার করতেছিল। বুজুর্গ বলেন আমি তার কাছে জানতে চাইলাম, ভাই আপনি এভাবে বরফগুলো বিক্রি করতেছেন কেন, তো চিল্লা চিল্লি করতেছেন কেন? তখন ওই ভাই আমাকে বলল, হুজুর আমি বরফ বিক্রি করতেছি, বরফ যদি বিক্রি করতে দেরি হয় বরফ অটোমেটিকলি ছোট হয়ে যায়, আমার যে ব্যবসা চলতেছে সে ব্যবসা আর চলবে না, বরফ যতই সময় যাচ্ছে ততই শেষ হয়ে যাচ্ছে। হুজুর আমি যদি বরফগুলো ঠিক টাইমে বিক্রি করতে না পারি আমার বরফ ছোট হয়ে যাবে, আমার লস হবে, এজন্য আমি একটু চিৎকার দিতেছি যেন আমার বরফগুলো অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। হুজুর বলেন আমি তখন ভাবতেছিলাম, হাই মানুষ বরফ দেখেছে, তার হায়াতের মূল্য বুঝে নাই, বরফের মূল্য বুঝেছে। বরফ ছোট হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে, এজন্য তার ব্যবসার মধ্যে লস হবে। আমিও বলি শুনেন, আপনার একটা হায়াত, আপনার একটা মিনিট আপনার জীবন থেকে চলে যাচ্ছে, এটার অর্থ এমনই আপনার হায়াতটা ছোট হয়ে যাচ্ছে। এজন্য প্রতিটি সেকেন্ডে, প্রতিটি মিনিটে রাব্বুল আলামিনের কাছে আমাদের দোয়া করতে হবে, প্রার্থনা করতে হবে, মেসেজ দিতে হবে যে আল্লাহ আমি অভাবের মধ্যে পড়ে গেলাম, আমি ঋণগ্রস্ত হয়ে গেলাম, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন, আল্লাহ আপনি আমার রিজিক বৃদ্ধি করে দিন, আল্লাহ আমার ঘর থেকে আল্লাহ দুষ্ট শয়তান জিন শয়তানগুলো বের করে ফেলেন, আমার ঘরে অশান্তি ছাড়া আর কিচ্ছু নাই। এজন্য আসুন প্রত্যেক দিন ফজর নামাজের পরে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে চেষ্টা করবেন। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই যে ফজরের সময়ের জন্য যেন দোয়া এভাবে করে দিয়েছিলেন, যারা ফজর নামাজের সময় ইবাদত বন্দেগী করবে, নামাজ পড়বে, আল্লাহ রসুল মসজিদে নববীতে বসে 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 ওই সমস্ত ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছিলেন। কাদের জন্য? যারা বাড়িতে বসে ফজর নামাজ আদায় করে কিংবা মসজিদে গিয়ে ফজর নামাজ আদায় করে। বিশেষ করে মহিলারা, মা বোনরা বাসা বাড়িতেই ফজর নামাজ আদায় করবেন। ফিতনার জমানা, দেন বাহিরে গেলে যেহেতু ফিতনা হওয়ার আশঙ্কা আছে, সো মা বোনরা বাসা বাড়িতে পড়বে, অ্যান্ড ভাইয়েরা যারা আছেন, ছেলেরা যারা আছেন মসজিদে গিয়ে আদায় করবেন। কেননা স্পেশাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন ওই যে ফজরের সময় যেন মানুষের ঘরে ঘরে বারকা চলে যায়। যারা ফজর নামাজ পড়বে তারা বারকা পাবে, আর যারা ফজর নামাজ পড়বে না তারা বারকা পাবেন না। এজন্য আসুন মেরে দোস্ত, আমরা বেশি বেশি Amol করার চেষ্টা করি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা গুণবাচক নাম আপনাকে বলে দিতে পারি, যেটা পাঠ করলে আল্লাহ রিজিক না দিয়ে পারবেন না। সুবহানাল্লাহ। প্রত্যেক দিন ফজর নামাজের পরে আল্লাহ পাকের এই নামটিও পাঠ করতে পারেন। প্রিয় দর্শক দেখেন, আমাদের কাজ হচ্ছে একটু চেষ্টা করা, একটু দোয়া করা, একটু প্রার্থনা করা, মানে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বোঝানো যে হে আল্লাহ, আমি কিন্তু অনেক অনেক অভাবে পড়ে গেছি, ঋণগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমাকে এই নামটির উসিলায় আপনি আমাকে ধনী বানান, এই নামটির উসিলায় আপনি আমাকে সম্পদ দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে এটাই আমাদের বোঝানো উচিত। না হয় আপনি আল্লাহর কাছে দোয়া করলেই কিছু আসে যায় না, আল্লাহর কাছে দোয়া না করলেই কিছু আসে যায় না। বাস এতটুকু আপনার প্রয়োজন যে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করেন এই নামের উসিলায়।
আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক নিজেই তো বলেছেন সুন্দর সুন্দর ইসমে আজম আছে, গুণবাচক নাম আছে, সেগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব, তোমরা যা চাইবে আমি আল্লাহ তোমাদেরকে দিয়ে দেব। এই যে দোয়াগুলো বললাম, আরেকটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজম বলে দিচ্ছি এখনই। সেই নামটি চাইলে মা বোনরা, ভাই বোনেরা সবাই মিলে উজু সহ পাঠ করতে পারেন, উজু ছাড়াও পাঠ করতে পারেন, বেশি বেশি পাঠ করেন। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি জিজ্ঞেস করেন যে বান্দা এত বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলমিনের নাম কেন পাঠ করতেছ, বান্দা তুমি কি আমাকে দেখেছো, জান্নাত জাহান্নাম দেখেছো? আল্লাহ পাক রব্বুল আলমিনকে যদি বলি আল্লাহ না, জান্নাত জাহান্নাম কিচ্ছু দেখি নাই, তবে রিজিক আপনার কাছে চাচ্ছি। আল্লাহ তাআলার কাছে যদি আমরা রিজিক চাইতে পারি, আল্লাহ পাক রব্বুল আলমিন রিজিক না দিয়ে কখনো ফিরিয়ে দিবেন না। কেননা কেননা গর্তের একটা পিঁপড়া কেউ আল্লাহ পাক রব্বুল আলমিন না খেয়ে রাখেন না। গর্তের একটা পিঁপড়া না খেয়ে থাকবে এটা আল্লাহ পাক রব্বুল আলমিন সহ্য করেন না। আল্লাহ পাক রব্বুল আলমিন কোনো সৃষ্টিকে কষ্ট দিতে চান না। এজন্য মেরে দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে বারবার বারবার অভিযোগ করতে হবে যে আল্লাহ অভাবে আছি, কষ্টে আছি, আল্লাহ দুঃখ দুর্দশা কোনোভাবে আমাকে ছাড়তেছে না। এজন্য প্রত্যেক দিন যখন ফজর নামাজ আদায় করবেন এই নামটি এগারো বার পাঠ করবেন। নামটি হচ্ছে ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু। এই নামটিও পাঠ করবেন। প্রথমে একটা দোয়া বললাম, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, একেবারে পরীক্ষিত দোয়া। পাশাপাশি ইয়া রজ্জাকু এই নামটিও পাঠ করবেন। শুরুতে তিনবার দুরূদ শরীফ, শেষে তিনবার দুরূদ শরীফ। এরপর আল্লাহর কাছে মোনাজাত করবেন মন খুলে, মনের কষ্টগুলো, মনের দুঃখগুলো, যা যা আপনার পেরেশানি মনের ভেতরে আছে মানুষকে বলতে পারছেন না, আল্লাহ পাক রব্বুল আলমিনকে বলেন, দেখবেন আপনার অভাব অনটন আল্লাহ পাক রব্বুল আলমিন দূর করে দিয়েছেন। পৃথিবীর মানুষের কাছে যতই বলবেন মানুষগুলো আপনার কাছ থেকে মজা নিবে, কিন্তু আল্লাহ এমন একজন রব আমরা পেয়েছি, যত চাইব সেই রব আমাদের উপর তত বেশি খুশি হবে। এজন্য ইনশাআল্লাহ আমরা যে দোয়াটি পাঠ করব, পাশাপাশি এই যে আল্লাহ পাকের এগারো যে গুণবাচক নাম, এটি আমরা এগারো বার করে পাঠ করব। শুরুতে দুরূদ শরীফ তিনবার, শেষে তিনবার দুরূদ শরীফ। ইনশাআল্লাহ আমাদের অভাব অনটন রব্বুল আলামিন দূর করে দিবেন, আমাদের ঘরে কোনোভাবেই অভাব আসতে পারবে না। আল্লাহ যদি সেভ করেন অভাব থেকে, পৃথিবীতে কেউ আপনার অভাব ঘরের ভেতর ঢুকিয়ে দিতে পারবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে হে আল্লাহ, যে সমস্ত ভাই বোন কথাগুলো শুনছেন সময় দিয়ে সবর করে আল্লাহ সবার মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ সবার টাকা পয়সার যদি অভাব থাকে সে টাকা পয়সার ব্যবস্থা করে দিন। আল্লাহ যেন বাড়ি থেকে অভাব চিরতরে দূর হয়ে যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রাব্বুল আলামিনের কাছে দোয়া করে যে আল্লাহ আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দান করিয়েন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।